সর্বপ্রথমে সমস্ত আমার তৃণমূল কংগ্রেসকে যেমন ধন্যবাদ জানাবো, বিজেপির সমস্ত বড় বড় নেতাদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ এইসব মন্তব্য ওরা না করলে সঠিক তথ্য এখানে বেরিয়ে আসবে কি করে? এটা কি ওদের রাজত্ব? ওরা এখানে দাঁত খুঁটাতেও পারে না, একটা কাজ আবদি করে দেখিয়েছে। ওরা যে আমাদেরকে বাড়ি থেকে বেরাতে দেবে না বলছে, আগে উন্নয়নটা করতে শিখুক, আজকে আগে নৈছনপুর টু জিপির উন্নয়ন করে দেখাক, তারপরে মেম্বারদেরকে বের করতে দেবে না। দেখে নেবো, আমরাও তো আছি এখানে না, কার কত বড় বিজেপি নেতার ক্ষমতা আমরাও দেখব, আমরাও আছি সব সময়। এবং আমার বাড়ির পাশেই ওরা কালকে বাড়ির সামনেই ওরা পথসভা মানে মিটিং করেছিল। সেই মিটিংয়ে বলেছে যে তার স্বামী কন্ট্রাক্টর, স্ত্রী প্রধান, সব গুছাইত পাড়া, মানে আমার পাড়া তুলে কথা বলেছে। ওদের এত বড় সাহস, ওদের যদি সামনে, ওরা যদি এত বড় বুকের পাটা, ওদেরকে সামনে এসে বলতে বলুন। ওদের মনে ওই সামান্য ধারণাটাই নেই, ওরা তো কিছু জানে না, কাজের সম্পর্কে তো কিছু বোঝে না। যে কন্ট্রাক্টর করে সে আমার পঞ্চায়েত প্রধানের আগে থেকে কন্ট্রাক্টর, যে আমার পঞ্চায়েত প্রধান হয়ে যাওয়ার পরে কন্ট্রাক্টর হয়নি, আজকে সে পনেরো বছর আগের কন্ট্রাক্টর। এটা ওদের জানা নেই, ওদের ভালো করে বুঝিয়ে দিবেন বা ওদেরকে আমার সামনাসামনি এসে কথা বলতে বলবেন। এবং আরও একাধিক অভিযোগ করেছে, বলছে আমরা শ্মশান চুল্লি করতে দেবো না, আমরা এন এনওসি দেইনি। ওরা তো কে একজন কে নেতা বলতে পারবো না, কে স্কিমের নাম দিয়েছে, সে জানে না যে শ্মশান চুল্লিটা কোথায় করতে হয়। যার বাস্তু বাস্তু বাড়ির সাইডে এমন দাগ নাম্বার দিয়েছে, সেখানে শ্মশান চুল্লি। তাদের ওই সব নেতাদের আগে ফিল্ডে নেমে কাজ করতে দেখান, যে আগে ওরা কাজ করুক, কাজ করার পরে পরিস্থিতিটা বুঝুক কোথায় শ্মশান চুল্লি করতে হয় আর কোথায় বাড়ি করতে হয়, সেই সম্পূর্ণ সেই সম্পর্কে ওদের ধারণাই নেই। ওদের আগে ধারণাটা তৈরি করতে বলবেন, তারপর এখানে এনওসি তোরে আসতে বলবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিয়ালি দাস গুছাই, নৈছনপুর টু জিপি প্রধান।